মনিরা আর রাজীব প্রেম করছে দীর্ঘ ছয় মাস হলো। মনিরার আর্থিক অবস্থা ভালো না হওয়ায় রাজীবকে মনিরার সব খরচ বহন করতে হয়। তবে ইদানিং রাজীবের সমস্যা থাকার ফলে মনিরার হোস্টেল বিল কিছুতেই দিতে পারছেন না রাজীব। আর এতে মনিরা রাজীবের সাথে সবেমাত্র রাস্তায় ঝগড়া করে। রিক্সা চালক রমিজ মিয়া রিক্সা নিয়ে দাঁড়িয়ে থাকা দেখে বললেন, এই চাচা যাবেন? আমি সামনেই যাব। রাজীব তখন দৌড়ে চলে আসেন। এরপর মনিরাকে আটকে বললেন, মনিরা, এটা কেমন কথা? আমি তো বলেছি তোমার হোস্টেল খরচটা আমি দিয়ে দেব। বলো, আমি কি তোমার হোস্টেল খরচ দেই না? আমি তো সবই দেই, তবে এই কয়েকদিন একটু দেরি হচ্ছে। মনিরা তখন বললেন, এই রাজীব শোনো, তোমাকে আর অত কিছু দিতে হবে না, তার থেকে আমি আমার হোস্টেলে ফিরে যাই। এরপর মনিরা তখন বেশ বিরক্ত হয়ে রিক্সা চালক রমিজ মিয়াকে বললেন, চাচা চলেন তো, এখানে আর আমি এক মুহূর্ত থাকতে পারবো না। রাজীব তখন রিক্সা চালককে না দেখে যখনই বলতে যাবেন দূর হয়ে যেতে, তখনই দেখতে পেলেন এ রিক্সা চালক আর অন্য কেউ নন, তারই বাবা। তাই সে চুপচাপ মাথা নিচু করেই থাকলেন। রাজীবের এমন চুপচাপ মাথা নিচু করে থাকা দেখে মনিরা বললেন, তা তোমার আবার কি হলো, চুপ হয়ে গেলে যে? এই চাচা আপনি চলেন তো। রাজীব তখনও চুপচাপ মাথা নিচু করেই রাখলেন। অপরদিকে রাজীবের এমন নীরবতা আর সাথে গার্লফ্রেন্ড দেখে তার বাবা নিজে অনেকটা চমকে যান। এরপর মনিরাকে থামিয়ে রাজীবকে বললেন, তা রাজীব, এই মাইয়াটা কে? কিরে বল। রাজীবকে রিক্সাচালক এইভাবে ডাক দেওয়ায় অনেকটা বিচলিত হলেন মনিরা। এরপর তখন রাজীবকে বললেন, রাজীব তুমি কি এনারে চিনো? রাজীবের বাবা তখন বললেন, হ মা, এই আমাকে খুব ভালোভাবেই চিনে। কিরে আমাকে চিনোস না? কি হলো রাজীব, কথার উত্তর কেন দাও না? তুমি কি এই রিক্সা চালককে চেনো? মনে হয় শরম লাগতেছে। রিক্সা চালক বাপ আর ওই আমার রিক্সাওয়ালার পোলা। রাজীব, তুমি তো এর আগে কখনো আমাকে বলনি তোমার বাবা রিক্সা চালায়। শরমে কয় নাই মা, শরমে। শিক্ষিত ছেলে না, পাপের জলত। ওই যদি রিক্সা চালক হতো তবে বাপের পরিচয় দিতেও আর লজ্জা হতো না। এ রিক্সা চালাই ওরে আমি শিক্ষিত বানাইছি, এত কষ্ট করে মাস্টার্স পর্যন্ত পড়াইলাম, আজ চাকরি পায় না বলে এইসব ঘোরাঘুরি করে, আর আমি ওর টুকটাক পকেট খরচ চালাই। এই তো অবশ্য গতকালকে এক হাজার টাকা চাইল। আমার কাছে তো তখন আর অত টাকা নেই, সারাদিনে তো আর এক হাজার টাকা ইনকাম করতে পারি না। তাই সকালে না খাইয়া বাইর হইছি। এত বেলা হইছে, ক্ষুধাও লাগছে। তবুও মা দোকানের সামনে দাঁড়িয়ে রুটি কলা দেখতে লাগলাম। যখনই কিনতে যাব তখনই পোলাটার কথা ভাবলাম, কালকে তোর এক হাজার টাকা লাগবে, ইন্টারভিউ দেবে। আর তখন ভাবছি এখন যাই হোক, শরীরে যত কষ্টই হোক, পোলাটার যদি একবার চাকরি হয় তবে তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু মা, এই ভাবনাটা আমার একদম ঠিক হলো না। না মা, সত্যি আমার ভাবনায় ভুল ছিল, ভুল ছিল মা। যে ছেলে নিজের রিক্সাওয়ালা বাপের পরিচয় দিতে লজ্জা পায় তাকে আবার কি বলবো? না মা, এইটা আমারই জীবনের একটা বড় ভুল। আচ্ছা মা আসো, তোমাকে আমি নিয়ে যাই। কোথায় যাবা? রাজীব তখন তার বাবার সাথে এমন ব্যবহারের ফলে লজ্জিত হলেন। এরপর তার বাবাকে বললেন, আপনি কেন নিয়ে যাবেন? আমি নিয়ে যাব। মনিরা, এই রিক্সা চালক আমার বাবা, আর আমি রিক্সা চালকের পোলা। আর আব্বা, আমি এই মাইয়াটারে ভালোবাসি আব্বা, আর ও একটু অসহায়, তাই আসলে ওর মেস খরচটা মাঝে মাঝে আমাকে দিতে হয়। জানি আব্বা আপনার অনেক চাপ হয়, কিন্তু কি আব্বা, আমি যেন প্রেমে অন্ধ হয়ে গিয়েছিলাম। আর আব্বা, এমন অন্ধ তো সবাই হয়, আমিও হইছি। আব্বা বিশ্বাস করেন, আমি আসলে সত্যিই ভুল করেছি। আর আমি কিন্তু ওরে বলিও নাই আমি কোটিপতির ছেলে, তবে এইটা বলি নাই আমার বাবা রিক্সা চালক। আমারে ক্ষমা করে দেন আব্বা। এই বলে রাজীব তখন রাস্তার সবার সামনে পা ধরে বসলেন তার বৃদ্ধ রিক্সা চালক বাবা। এমন সময় রাজীবের বাবা বলেন, আরে পোলার কাণ্ড দেখো, চল বাজান ওঠ। এরপর রাজীবের বাবা তখন পা থেকে রাজীবকে উঠিয়ে বুকে জড়িয়ে ধরলেন। আর তখন রাজীব তার বাবা এবং প্রেমিকাকে রিকশায় করে নিয়ে চলতে থাকলেন। মূলত সন্তান হয়ে বাবার পরিচয় প্রদান করাটাই আমাদের সবার একান্ত দায়িত্ব। তাই নিজের দায়িত্ব জ্ঞান থেকে বাবাকে সব জায়গায় বাবার পরিচয় প্রদান করা আমাদের সবার উচিত। পরিশেষে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না যেন।